তো আমি চ্যানেলের নামটা কি?
Usha Khamari vlog.
Usha Khamari, Usha Khamari blog.
Usha Khamari vlog.
তো উষা খামারি ব্লগটা তোমরা চেক আউট করো, আমিও চেক আউট করবো। ভালো ভালো কন্টেন্ট দে, আর তোর গাছের কন্টেন্টগুলো কিছু তুলে ধর, বুঝতে পারলি? এগুলো ভালো জিনিস, তুলে ধরা ভালো। যাই হোক, একটু গল্প টল্প করি, তারপর বোন আবার ব্লগটা কন্টিনিউ করবে।
Thank you. তুই আসো, তুই আসো। Thank you, thank you. Hey guys, welcome back to our channel Usha Khamari ব্লগে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি কন্টাই, মানে কাঁথি। আমি, তোমাদের দাদা, বোন তিনজনে চলে এসেছি কন্টাই। আর গিফট দোকানে এসেছি কারণ একটু গিফট নেওয়ার আছে, একটা জায়গায় যাওয়ার। তো তোমরা তো নিশ্চয়ই প্রথমে একটু ভিডিও দেখেই বুঝতে পেরেছো কোথায় গেছিলাম গিফট নিয়ে। তো চলো কোন গিফটটা আমাদের পছন্দ হয়, তো ফাইনালি গিফট নেওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা গিফট পছন্দ করে নিয়ে নিয়েছি, এবার আমরা তিনজন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে পুরো দেখা হচ্ছে। তো রাত্রিতে বাড়ি এসে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে গেছিলাম, আর তোমাদের ভিডিও দেখাতে পারিনি কারণ অনেক রাত্রি হয়ে গেছিলো। আর এইমাত্র ঘুম থেকে উঠলাম, ভোর তিনটা বাজে। এই যে দেখতে পাচ্ছ, এই যে তিনটে তিন হয়ে গেছে, মানে তিনটায় অ্যালার্ম দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ এখন আমি ব্রাশ করতে যাবো, কারণ আমাদের চারটার সময় বাস আছে, বাস ধরতে হবে। এই যে ব্রাশ করে চলে এসেছি, আর তোমাদের দাদাও উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি, বোনও উঠে পড়েছে, সবাই রেডি হয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে যাচ্ছি, কিন্তু ফাইনালি লুকটা তোমাদের দেখানো হয়নি। আর চারটা বাজতে যায়, তার জন্য তোমাদের দাদা বললো আর দেখাতে হবে না, পুরো বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদেরকে দেখাবে। তো এখন চলো, দেরি হয়ে যাচ্ছে। তো যাওয়ার সময় একটু তোমাদের ভিডিও করে দেখালাম, দেখতে পাচ্ছ পুরো রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই। দুটো বাইকই যাচ্ছে, একটাতে বোন যাচ্ছে ওই যে, আর একটাতে আমরা যাচ্ছি পেছনে। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা বাইক চালাচ্ছে, আমি পেছনে বসছি, পুরো রাস্তা ফাঁকা। তো তোমাদের আরেকটা কথা শেয়ার করি যে আমরা বাড়ি থেকে যখন বেরাচ্ছিলাম তিনটার সময়, বাড়িতে কেউ ওঠেনি, তো বিছানায় মা ছিল, আমরা বলে বেরিয়ে এসেছি। তো চলো বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সঙ্গে পুরো দেখা হচ্ছে। কথা বলতে বলতে আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। আর তোমাদের দাদা ওইখানটায় একটা বাইক স্ট্যান্ড আছে, তার জন্য দুটো বাইক রাখতে গেল। আর আমরা দাঁড়িয়ে একটু ভিডিও করছি। এই যে বড় বড় বাসগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ, আর একটাও তো লোক নেই, পুরো রাস্তা ফাঁকা, অন্ধকার। তো চলো আমাদের বাস আসার পর তোমাদের সঙ্গে পুরো দেখা হচ্ছে বাসে ওঠার পর। আমাদের বাস চলে এসেছে আর আমরা চারজন বাসে উঠে পড়েছি। আর একটা কথা, আজকে তোমাদের একটু ভোরবেলার লুকটা শেয়ার করব। দেখতে পাচ্ছ এই যে সূর্য উঠছে, মানে ভোর হচ্ছে। আর এতক্ষণ আমরা গাড়ির ভেতরে কিন্তু ঘুমিয়ে গেছিলাম চারজন, বুঝতে পারিনি কখন সূর্য উঠেছে। যখনই ঘুম ভাঙে তখনই দেখছি সূর্যটা উঠছে, তখনই আমি তোমাদের একটু ভিডিও করে দেখালাম। এই ভোরের সূর্য উদয় ভিডিও ক্লিপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ। তো এইবার আমরা পৌঁছে গেছি কোলাঘাট ব্রিজে। এই যে দেখতে পাচ্ছ মাঝখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে কোলাঘাট ব্রিজ। বাসে এখন বসে আছে, ওই যে ট্রেন যাচ্ছে তার জন্য বাসটা দাঁড়িয়ে আছে। আর কি বলতো, অনেকক্ষণ বাসে বসে থাকলে মানে যেন অস্থিরতা মনে হচ্ছে, আর ভালো লাগছে না। তাও কি করব, একটু বাসটা দাঁড়িয়ে আছে বলে একটু ভিডিও করে নিলাম, এই যে ট্রেন যাচ্ছে বলে। আমাদের অবস্থা দেখো, এই যে তোমাদের দাদা দেখতে পাচ্ছ হাই তুলছে, আর বোন তো ঘুমিয়ে গেছে।
আর আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কারণ আমারও ঘুম পাচ্ছিলো, কী করব, বাসে বসে বসে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর বাসের সামনেটা পুরো ফাঁকা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ পরপর সব যাত্রীগুলো নেমে গেছে, তার জন্য ফাঁকা হয়ে গেছে। আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি বিদ্যাসাগর সেতুতে, আর ওটা আমাদের ঘরোয়ায় বলা হয় হাওড়ার সেকেন্ড ব্রিজ। তো আমরা কলকাতার ধর্মতলায় পৌঁছে গেছি। আর কি বলতো, তোমাদের ওই জায়গাগুলোই দেখাচ্ছি, আর বেশি বড় ভিডিও করলে মানে নিজেকেও বোরিং লাগছে আর তোমাদেরকেও বোরিং লাগবে। তো তোমাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের অবস্থাগুলো দেখো। আর সেই তোমাদেরকে দেখিয়েছিলাম মনে হয় যে বাস থেমেছিল, ওই যে ট্রেন যাচ্ছিলো এখানটায় দেখিয়েছিলাম, আর এখন দেখাচ্ছি। তো তোমাদের মিউজিক শোনাতে শোনাতে আমরা পৌঁছে গেছি রবীন্দ্র সেতু, অর্থাৎ হাওড়ার ব্রিজে। ওই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি পুরো হাওড়ার কাছাকাছি। আর হাওড়াতে নেমে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা হাওড়ার কাছাকাছি চলে এসেছি, তার জন্য তোমাদের দাদা উঠে পড়েছে আর আমাদের ডাকছে চলে আসো নামবো। আমরা হাওড়ায় পৌঁছে গেছি, এই যে সাতটা উনপঞ্চাশ বাজে এখন। তোমাদের দাদা সামনে আছে আর আমরা পেছনে আছি, ভিডিও করছি। তো এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে টিকিট কাটবো। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টিকিট কেটে প্ল্যাটফর্মের ভিতরে চলে এসেছি। আর টিকিট কাটার সময় আমি তোমাদেরকে ভিডিও করে একটু দেখাতে পারিনি, একটু সমস্যা ছিল। আর এই যে প্ল্যাটফর্মের ভিতরে যে খাওয়া দোকানগুলো দেখছো, এখান থেকে আমরা কিছু খাবো বলে গেছিলাম, কেক, ঠিক আছে, কেকটা খাবো বলে গেছিলাম, কিন্তু কেকের দাম যখন জিজ্ঞেস করলাম হাওড়াতে, তো আমাদের কন্টে মানে কাঁথিতে ওটা চারটা কেক হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। আর আমাদের ট্রেন এখনও আসেনি, আসতে একটু লেট আছে, তার জন্য আমরা এসে একটু মানে ঘোরাঘুরি করছি, এদিক ওদিক দেখছি। আর মানে অন্য একটা ট্রেন এসছে, অন্য একটা প্ল্যাটফর্মের ট্রেন এসছে। আমাদের যে প্ল্যাটফর্মের নাম মানে নাম্বারটা, ওটাতে এখনও ট্রেন আসেনি, আসতে একটু বাকি আছে। তো যখন আমাদের প্ল্যাটফর্মের ট্রেন আসবে তখন তোমাদের সঙ্গে পুরো দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের প্ল্যাটফর্মের ট্রেনটা এই এইমাত্র এলো, আর আমরা যখন উঠবো তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ বোন বসছে আমার সাইডে, আমি বসছি জানলা ধারে, আর তোমাদের দাদা যে এই যে বসছে আমাদের সামনে। আর একটা কথা বলি, আমরা কিন্তু ট্রেনে উঠেছি পুরো সাড়ে আটটার সময়। এই যে দেখতে পাচ্ছ ট্রেনটা আমাদের এখন যাচ্ছে, মানে চলছে ট্রেনটা এখন।
তো হাওড়া থেকে আমরা চলে এসেছি আর এক স্টেশনে, মানে বেশি দূরও নয়। ফাইনালি এই যে দেখতে পাচ্ছ স্টেশনটার নাম হচ্ছে jaugram, তোমরা দেখতেই তো পাচ্ছ লেখা আছে। তো তোমাদের আর একটা কথা বলি, ওই যে jaugram স্টেশনে আর এক পাশে আছে একটা মিষ্টি জলের খালের মতো, ওইখানটা পদ্ম ফুলের গাছ প্রচুর পরিমাণে হয়েছে। কিন্তু আমরা jaugram স্টেশনে নেমে পড়েছি, আর নামার পরে যখন দেখি এত পরিমাণে রোদ আর গরম, এই যে দেখতে পাচ্ছ চারপাশটা তোমাদের দেখাচ্ছি দেখো, আর এত গরম কি বলবো, মনে হচ্ছে আজকে আমরা এসেছি বলে এত পরিমাণে রোদ আর গরম। তো তোমাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরায় jaugram স্টেশনটা দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ ওই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, ওইটাতে কিন্তু আমরা এসেছি, এখনও দাঁড়িয়ে আছে। তো সত্যি আমাদের জোর খিদে পেয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলি, ওই যে বলেছিলাম হাওড়াতে কি দাম বলেছিল একটা খাওয়ার জিনিসের, তার জন্য আমরা ওখানটায় খাইনি, তার জন্যে এই যে jaugram স্টেশনে নেমে তারপরে খাবো। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের খাওয়া শেষ, এখন যাচ্ছি ওদের গ্রামের রাস্তায়। তো ফাইনালি আমরা যাদের বাড়িতে যাব বলেছিলাম ওদের বাড়িতে পৌঁছে গেছি। অনেকেই হয়তো এই বাড়িটা দেখে চিনতে পারছো কার বাড়ি। তো এই যে ওদের গাড়ি ওখানে বাইরে রাখা আছে, আর ওইটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওদের মন্দির। তো ফাইনালি আমরা কিন্তু আসতে পেরেছি ওদের বাড়িতে। তো চলো দেখা যাক ওরা এখন মানে বাড়িতে আছে না নেই, চলো। আর ওটা হচ্ছে ওদের পুকুর ঘাট, আর ওইটা হচ্ছে এদের সামনে, এই যে বাড়ির সামনেটা অনেকেই এবার দেখে পুরোটাই বুঝতে পারছো এটা কার বাড়ি। সত্যি কথা বলতে আমাদের কিন্তু ভয় করছে, জানি না কি হবে, তাও এসছি।
তুমি কিছু বলো।
আমি এটাই বলতেছি, ওরা খুব ভয়ে ভয়ে এসেছে, ঠিক আছে না?
হ্যাঁ
কিন্তু এখন সবাইকে দেখে মনে হচ্ছে যে সবার ভয় কেটেছে। ভয় কেটেছে, হ্যাঁ।
অল্প কিছুটা কেটেছে।
আর এরকম ভয়
তাও এখনো প্রীতি দিয়ে ওঠেনি এখন।
এরকম ভয় নিয়ে আসার কোনো দরকার নেই, আমার পুরোপুরি সাধারণ মানুষ, নো চাপ।
তো আমাদের সঙ্গে প্রথমে রন্দার দেখা হয়ে গেছে। আর ওই যে খরগোশগুলো দেখছো, ওগুলো কিন্তু রন্দার বাড়ির খরগোশ, ওগুলো পুকুর পাড়ে আছে। আর এই যে এদের বাসা হচ্ছে এইটা দেখতে পাচ্ছ, এরা এখন ঘুমাচ্ছে মনে হয়। আর এরা তো পুকুর পাড়ে জামকুলের গাছ আছে, ওই জামকুলই খাচ্ছে দেখছি, আর ঘাসও খাচ্ছে। কিন্তু দেখতে কিন্তু কতটা সুন্দর, আমরা কিছু হাতে নিয়েছিলাম ওদেরকে।
তো আমি চ্যানেলের নামটা কি?
Usha Khamari vlog,
Usha Khamari, Usha Khamari blog.
Usha Khamari vlog.
তো উষা খামারি ব্লগটা তোমরা চেক আউট করো, আমিও চেক আউট করবো। ভালো ভালো কন্টেন্ট দে, আর তোর গাছের কন্টেন্টগুলো কিছু তুলে ধর, বুঝতে পারলি? এগুলো ভালো জিনিস, তুলে ধরা ভালো। যাই হোক, একটু গল্প টল্প করি, তারপর বোন আবার ব্লগটা কন্টিনিউ করবে।
A boy was Eklavya, এটা তো জানো তোমরা।
Thank you.
Hmm.
In the mountain lake, in the mountain.
unboxing করবো এখানে? হ্যাঁ, করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এটা বাড়িতে বাড়িতে। আর এটা
Thank you. এটা তুমি নিজের হাতে বানিয়েছো?
না, আমার বোন বানিয়েছে।
তুমি বানিয়েছো? Thank you. এটা খুলবো কি করবো?
কাঁচি দিয়ে কেটে দিবে।
হ্যাঁ, খুলতে পারবো এটা।
মানে এটা কেটে দিলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি এটা? এটার মধ্যে একটা ফটো ফ্রেম আছে, ওটা ওর নিজের হাতে বানিয়েছে।
আচ্ছা, আমার বোন বানিয়েছে, আমি বানাইনি।
আচ্ছা, মানে ওর কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
কাঁচি কোথায়? খুলছি। হ্যাঁ
হ্যাঁ, খোলো।
মিমি দেখো কি দিয়েছে, তাড়াতাড়ি দেখো দেখো দেখো। দাঁড়াও, খুলে নি খুলে নি, ফোনটা বন্ধ করো। এই দেখো কি দিয়েছে দেখো তো, মিমিরা কি এনেছে দেখো। এই দেখো, ওয়াও, বাহ, দারুণ হয়েছে। পেছনে লেগেছে।
কোনটা গাছের ফল বললো?
দারুণ। কোনটা গাছের ফল? এগুলো গাছের ফল কি?
মানে এইগুলোকে এগুলো রং দেওয়া হয়েছে, কিন্তু কি বইঞ্চ ফল না কি কাইচ
এগুলো কি ফল বলো? এটা
কাঁচ ফল, আমাদের ওখানকার ভাষায় কাঁচ ফল বলে, এখানকার ভাষায় কি
ফল, কাইচ ফল।
হ্যাঁ, এত শক্ত কেন তাহলে?
বলতে পারবো না।
এরকম শক্ত শক্ত।
ও, এই এটা কালার করা
এটা কালার করে উপরেরটা কালার।
কাজ কি সেটাই চিনতে পারলাম না।
হয়েছে, এটা মানে এই ফলের কাজ কি? মানে এই ফল দিয়ে মানে ও আচ্ছা আচ্ছা, দারুণ আইডিয়া কিন্তু।
কিছু না, এমনি জঙ্গলি ফল, ডিজাইন মনে দেখতে ভালো লাগে, জঙ্গলে হয় বেশি এগুলো।
আচ্ছা, অনেক শক্ত দিদিভাই ফলগুলো, মনে হচ্ছে কি প্লাস্টিকের গোল গোল ফল এরকম মনে হচ্ছে। দারুণ হয়েছে।
দাদা
Thank you Bonu, thank you. দারুণ বানিয়েছে কিন্তু দিদিভাই, তাই না?
হুম।
দেখি মি
তোমার বার্থডে
বলে ভয় লাগছে আমাকে দেখে, ভয় লাগে আমাকে
এই এগুলো এগুলো রং করা?
যখন বাড়িতে আসছো
রাগি রাগি দেখে
না, আসলে ভিডিওতে যেভাবে দেখি।
না, তাও ভিডিওতে দেখি। হ্যাঁ হ্যাঁ, তাও কি বলো
ভিডিওতে রাগি রাগি লাগে।
অরিজিনাল কি কালার ভাই?
না, যখন কথা বলো মনে হচ্ছে ভিডিওতে যাবো, কি হবে কি হবে, এক্ষুনি এসে বাড়ির মাঝে আসবো, ভয় হচ্ছে।
এগুলোর অরিজিনাল কি কালার?
কিছুটা সেদিকে চলে গেলাম, তখন যাবো, খুব ভয় লাগছে। হ্যাঁ হ্যাঁ,
ভয় পাওয়ার কি আছে, আমাদের খুব ভালো লাগে সবাই আসলে। আসলে আমরা আমার আজকে একটু দেরি হয়ে গেছে।
আর ঠিক আছে, কোনো ব্যাপার না। রাত জেগে
করছি। হ্যাঁ
কাঁচি কাঁচি না কাঁচি পারবো বাড়িতে
মিমি কাঁচিটা দাও মিমি।
নো, দিয়ে আসো মিমিকে, দিয়ে আসো, মিমি ডেকেছে।
এই দেখো মিমি আর একটা গিফট আসো আনবক্সিং করি। এসো। কি দিয়েছে মিমি না, এই দেখো কি লিখেছে, হ্যাপি বার্থডে Prithi mondal.
এই পেঁপের দানার মতো লাগছে।
এটা কার টাইপিং, মানে কে লিখেছে?
এটা একটু তলে তলে এটা সাবস্ক্রাইব।
দাদার হাতে লেখাটা দারুণ।
মিথ্যে কথা বলছে মনে হয়।
কাকে হাতের লেখাটা দারুণ, আমি মিথ্যে বলবো কেন?
সত্যি।
এই তো মি নো, দাও কাঁচি দাও, একটু খুলি, পাচ্ছি না। বাইরে এই তো পেরে গেছি। হ্যাঁ হ্যাঁ, একটু হেল্প করো। ওয়া, thank you. এ এটা কি? খুলো খুলো, দাও খুলে দিই, কাঁচি দাও। হ্যাঁ, উনি মাতব্বরি করবে, দেখো। হ্যাঁ খোলো খোলো,
এই সময় তোদের দুজনের চেহারাটাই ভালো ছিল।
হয়ে গেছে, এখন একটু করবো। দেখি মি, না আমাকে একটু দাও।
হয়ে গেছে দুজনের।
এখন রোগা হয়ে গেছে মনে হয়।
নো
রনদা তো মনে হচ্ছে আরো
দাও, নো আমাকে দাও কাঁচিটা। Very good. এখানে আসো, ওই দেখো মি নেবে, যাও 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 যাও, চলে আসো, যাও একটু ভাইকে ধরতে দাও। দিচ্ছে না, এই যে দাও দাও দাও।
খুলে গেছে,
ওয়াও,
খুলে গেছে কাঁচটা।
খুলে গেছে। কাঁচটা ফোল্ডিং সিস্টেম তো,
হ্যাঁ, ওটা লাগানো
এইখানে লাগানো থাকবে, আমাকে দাও লাগিয়ে দাও।
কাজ আছে।
কোথায় লাগানো থাকবে?
দেখি এটা দেখি।
ভেতরে
ও আচ্ছা, এটাও কিন্তু দারুণ হয়েছে।
এক সাইড হ।
শুধু একটা অসুবিধা, কালকে রাত্রিতে নিয়ে এসেছি তো, তখন ওই ব্যাটারি আর নিতে পারিনি।
হ্যাঁ দাও না বাবান, বাইকের ওখানে
এটা ছুটে গেছিল। হ্যাঁ হ্যাঁ, স্যুট সুটে
নিয়ে নেবে, নিয়ে নেবে।
আসতে
ওয়াও,
তোদের ওই পাশের ইয়েতে রাখবি, সেন্টার টেবিলে,
ড্রেসিং টেবিলের সাইডে রাখলেও ভালো লাগবে, বা পাশের ওই আমাদের বেডের পাশে রাখলেও ভালো লাগবে।
যেখানে নাইট ল্যাম্প রয়েছে ওইখানে রাখবি।
না ধরো, তুমি করো, আমি
ঘুমানোর সময় একটু দোল দিয়ে ঘুমাবি, বা উঠবি যখন তখন একটু।
দারুণ, thank you. তুই আসো, তুই আসো। Thank you, thank you. আবার ভেতরে রাখি, দেখি ভেতরে রেখে দেবো দি ভাই।
আবার খুলে।
কি আছে এটা কি আছে বলো? কি আছে সেরকম? কি আছে সেরকম? কি আছে এটা তো তুমি জানো না, লেখো জলদি। কি হয়েছে? দাদা নিয়ে নিয়েছে।
সবাই শুধু নিয়ে নেয় না।
আমরা অনেকক্ষণ বসে গল্প টল্প করলাম, এবার আমরা বাড়ি যাব। এই যে টাটা করে দিচ্ছে প্রীতিদি। আর আমাদের আসার সময় কিন্তু রন্দা ছিল না, একটা কাজে চলে গেছিলো। তো ফাইনালি আমরা প্রীতিদির বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ প্রীতিদির বাড়ি ওইখানটায়। তো চলো এখন সবাই এই যে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন রাস্তায়। তো যেতে যেতে তোমাদের অনেক কথা শেয়ার করব। আমরা আবার প্রীতিদির বাড়ি থেকে jaugram স্টেশনে চলে এলাম। এই যে বোন দাঁড়িয়ে আছে, ওই যে ট্যাপটা থেকে জল নেবে, ওটা কিন্তু ঠান্ডা জল প্রচুর, ফ্রিজের মতো। আর আমরা তো jaugram স্টেশনে এখন দাঁড়িয়ে আছি, বোন আমি আর তোমাদের দাদা আর ভাই দুজনে কিন্তু এখন টিকিট কাটছে। তো তোমাদেরকে আর একটা কথা বলি, আমরা বাসে যাব না, পুরোটাই ট্রেনে যাব। কন্টাই মানে কাঁথি পর্যন্ত, jaugram থেকে কাঁথি পর্যন্ত পুরো ট্রেনে যাব। তো এই গরমে আমাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, মানে আর মানে মনে হচ্ছে না এনার্জি আর নেই। তার জন্য তোমাদের দাদা একটা দু লিটারের স্প্রাইট কিনেছে। তো চলো এটা খেতে খেতে যাব। আর তোমাদের অনেক কথা বলার আছে। প্রীতিদির বাড়িতে গিয়ে প্রথমে কি হলো, তারপর কখন প্রীতিদি রন্দা এলো, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, এখনও আমাদের ট্রেনটা আসেনি, একটু লেট আছে ট্রেন আসতে। তো ততক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে থাকবো আর তোমাদের অনেক কথা শেয়ার করব। তো প্রথম হচ্ছে আমরা যখন প্রীতিদির বাড়িতে মানে ঢুকলাম, তখন দীপিকা দিও ছিল বাড়িতে। দীপিকা দি ওদের মানে পাপান তাতান ওদেরকে পড়াচ্ছিল। তো আমরা গেলাম, দিয়ে বললো ভেতরে আসতে, আমরা ভেতরে গেলাম। তো বসতে বললো, তো আমরা পা হাত ধুয়ে এসে মানে ভেতরে গিয়ে বসলাম। আমরা ট্রেনে উঠে পড়েছি। ওই যে দেখতে পাচ্ছ আমি বসছি জানলার ধারে আর তোমাদের দাদা বসছে সাইডে। তো চলো ট্রেনে যেতে যেতে আরও অনেক কথা বাকি আছে তোমাদের বলা। আমরা অনেকক্ষণ বসার পর প্রীতিদি ও রন্দা কই জিজ্ঞাসা করলাম দীপিকা দিকে। দীপিকা দি বলল রন ও প্রীতি এখন ঘুমাচ্ছে, মানে ওঠেনি, কারণ ওরা রাত্রে অনেক জেগে জেগে এডিটিং করছিল, তার জন্য একটু উঠতে দেরি হচ্ছে। তো আমরা বসেছিলাম কিন্তু। তো কিছুক্ষণ পর রন্দাদা এসে জিজ্ঞেস করছে তোরা কেমন আছিস ও কোথা থেকে এসেছিস। তো আমরা বললাম কন্টাই মানে কাঁথি থেকে এসেছি। বললো আচ্ছা তোরা একটু বস, আমি ফ্রেশ হয়ে আসছি। রন্দা তো ফ্রেশ হতে চলে গেল। আর আমরা যে বসছিলাম, তো দীপিকা দি ও মানে প্রীতিদির শাশুড়ি মা, ওরা দুজন মিলে আমাদেরকে আম ও মিষ্টি দিয়েছিল। তো আমরা খাচ্ছিলাম ভেতরে বসে। আমাদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর রন্দা এলো। রন্দা এসে জিজ্ঞেস করছে যে তোরা কোথা থেকে এসেছিস আর তোরা ভালো আছিস। তারপর আমাদের ডাকলো যে আমাদের পুকুর পাড়ে আসো, কথা বলবো। তো আমরা পুকুর পাড়ে গেলাম, দিয়ে চারজন মিলে কথা বলছিলাম। তো তারপর আমরা জিজ্ঞাসা করলাম তুমি ভালো আছো কি না, তারপর বাড়ির সবাই ভালো আছে কি না। আর জিজ্ঞাসা করলাম যে প্রীতিদি কই, বললো প্রীতিতে এখনও ওঠেনি, ও একটু পরে উঠবে। আমি বলছিলাম যে আচ্ছা ঠিক আছে। তো তারপর তো আমরা অনেক কথা টথা বললাম রন্দার সঙ্গে। তারপরে রন্দা বললো তো চলো ভেতরে গিয়ে বসবে চলো। তো আমরা ভেতরে গিয়ে বসলাম। আর তার একটু পরে প্রীতিদি এলো। তো প্রীতিদি এসে আমাদের সঙ্গে কথা বলছিল, কেমন আছো, কোথা থেকে এসছো। আমরা বললাম কন্টাই মানে কাঁথি থেকে। বলছো এত দূর থেকে এসছো, কখন বেরিয়েছো? তো আমরা বললাম ভোর তিনটা থেকে বেরিয়েছি। বলছো ও আচ্ছা, এত দূর থেকে ভোর তিনটা থেকে এসছো। তো আমরা অনেকক্ষণ কথা টথা বলার পর দেখলাম দুটো বেজে গেছে।
আর আমাদের দুটো পঁয়তাল্লিশে মনে হয় ট্রেন ছিল, তার জন্য আমরা বললাম যে এখন আমরা আসি। আর তারপরে রন্দা, দীপিকাদি আর প্রীতিদি বললো যে একটু দাঁড়াও, তোমরা তো অনেক দূর থেকে এসছো, দুপুরে কিছু খাওয়া দাওয়া করে যাও। আমরা না বললাম যে আমরা খাবো না, কোথাও একটা খেয়ে নিবো। বললো যে কোথাও খাবার পাবে কি পাবে না, কি খাবার পাবে তা যা মানে মানে ঠিক নেই, তার জন্য বললো যে দাঁড়াও একটু, আমরা একটু ব্যবস্থা করে দিচ্ছি। তো আমাদের জোর করলো, তো আমরা একটু বসলাম। তো তারপর রন্দা বাজারে গিয়ে আমাদের জন্য রুটি তরকা নিয়ে এলো চারজনের জন্য। তো চারজন খেলাম। খাওয়ার পরে আমরা মানে তখন পুরো আড়াইটা বেজে গেছে। তারপর আমরা বললাম যে আমাদের ট্রেন চলে আসবে, দেরি হয়ে যাবে, তো আমরা এখন আসি। তো প্রীতিদি ও দীপিকাদি বললো ঠিক আছে তোমরা আবার আসবে কিন্তু। তারপরে তো তোমরা ভিডিওতে তো দেখেছো আগে টাটা করছিল প্রীতিদি। তো আর রন্দা বাড়িতে ছিল না, রন্দা একটা কাজে চলে গেছিলো, তার জন্য রন্দার সঙ্গে আসার সময় দেখা হয়নি। ওই দীপিকা দি প্রীতিদির সঙ্গে দেখা হয়েছিল। তো আমরাও বললাম তোমরা কিন্তু গেলে আমাদের বাড়িতে যাবে, ওই যে দীঘা মন্দারমণির দিকে কিন্তু আমাদের বাড়ি, তোমরা গেলে কিন্তু অবশ্যই যাবে। বললো ঠিক আছে, গেলে তোমাদের বাড়িতে অবশ্যই যাব। তো আমরা যখন মানে গেছিলাম ওদের বাড়িতে তখন মনে হচ্ছিলো যেন কতটা ভয়, কি হবে কি না হবে, কিন্তু ওগুলো কিছুই না, কিছুই ভয় না, ওগুলো মনে হয় আমাদের। কিন্তু অনেকেই আছে না ওদের বাড়িতে গিয়ে বা ওদের সম্বন্ধে আলতু ফালতু বলা, ওগুলো কিন্তু মিথ্যে। আমরা গিয়ে দেখলাম তো ওদের ব্যবহার, ওরা খুবই ভালো। রন্দা, প্রীতিদি, দীপিকাদি ওরা কিন্তু খুবই ভালো। তো তাদেরকেই বলছি যারা আলতু ফালতু বলো বা আলতু ফালতু মন্তব্য করে কমেন্ট করো আলতু ফালতু, তোমাদেরকে বলছি তো তোমরা এরকম কিছু করো না, কারণ ওরা কিন্তু ভালো, খুবই ভালো। আমরা গেছি তো বলছি তার জন্য, তো তোমরা গেলে তোমরাও বুঝতে পারবে কীরকম মানুষ, ঠিক আছে? তো তোমাদেরকে এগুলোই শেয়ার করার ছিল। আর তোমাদেরকে এগুলো কিন্তু আমি সত্যি কথাই বলছি, যে কোনো কিছু বাড়িয়ে বলছি মনে হচ্ছে, একটুও বাড়িয়ে বলিনি। আমাদের সঙ্গে যেগুলোই ব্যবহার হয়েছে, যেরকম ব্যবহার হয়েছে, আমি কিন্তু ওই রকমই বলেছি তোমাদেরকে। তো ফাইনালি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা যে চপ খাচ্ছিলাম স্টেশনে বসে, ও চা খাচ্ছিলাম, ট্রেনেও চা খাচ্ছিলাম, তোমাদের ভিডিও ক্লিপে কিন্তু দেখিয়েছি, কিন্তু তোমাদেরকে আর বলা হয়নি। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়লাম, ওই যে jaugram স্টেশনে উঠেছিলাম, তারপরে হাওড়ায় নেমেছি, হাওড়া থেকে আবার পাঁশকুড়া পর্যন্ত ট্রেনে এসেছি, পাঁশকুড়ায় নেমে আবার আমাদের কন্টাই মানে কাঁথির ট্রেনে এসেছি। তারপরে এই যে কাঁথি পৌঁছে আমরা কিন্তু নেমে পড়েছি ট্রেন থেকে। ওই যে দেখতে পাচ্ছ লেখা আছে স্টেশনে কাঁথি বলে, দেখতেই তো পাচ্ছ তোমরা। আর তোমাদের দাদার একটু পরিশ্রম হয়ে গেছে, তার জন্য ও একটু নিচে বসছে, আর বোনের ড্রেসটা পেয়েছে, তার জন্য একটু জল খাবে বলে এই যে জল ভরছিলাম। আর ওই যে ট্রেনটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা এটাতে কিন্তু আমরা এসেছিলাম, এক্ষুনি ছাড়লো, ওরা চলে গেল, ওই যে ট্রেনটা চলে গেল। তো চলো এখন আমরা স্টেশন থেকে বাইরে যাব, বাইরে গিয়ে অটো বা টোটো ধরে আমরা যাব। সেই সকাল চারটার সময় যে বাইক রেখেছিলাম স্ট্যান্ডে, তোমাদের বলেছিলাম না বাইক রাখা হয়েছে একটা স্ট্যান্ডে, ওইখানটায় যাব। তো এখান থেকে বাইক নিয়ে সোজা আমরা যাব বাড়ি। তো চলো বাইক স্ট্যান্ডে গিয়ে পুরো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা বাইক স্ট্যান্ডে চলে এসেছি, তোমাদের বলেছিলাম পুরো ফাইনালি তোমাদের বাইক স্ট্যান্ডে গিয়ে দেখা হবে। এই যে এইখানটায় তোমাদের দাদা বাইক রেখেছিল, তোমাদের ভিডিওতে কিন্তু আগে দেখিয়েছি। তো ফাইনালি ওই যে বাইক নিবে বলে যাচ্ছে, তো চলো বাইক নিয়ে আসার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে আর ভিডিও করার মুডে নেই, তাও কি করবো বলো, এই একটু লাস্টে একটু ভিডিও করে নিলাম। আর গেছিলাম কত সুন্দর সেজে গুজে, আর এলাম দেখতে পাচ্ছ কিছুই নেই মুখে। তোমাদের দাদা বাইক নিয়ে চলে এসছে আর যাচ্ছি দেখতে পাচ্ছ। আর তোমাদের তো বলেছিলাম ভোর তিনটা থেকে উঠে এখন বাজে রাত এগারোটা, আর মানে এনার্জিও নেই আর ক্লান্ত হয়ে পড়েছি, তার জন্য মাথাও একটু মানে মানে যন্ত্রণা করছে। তো তার জন্য তোমাদের দাদাকে বললাম একটু তোমার পিঠের ওপর একটু মাথা দিয়ে একটু ঘুমিয়ে যাবো। বললো ঠিক আছে ঘুমিয়ে যাও। আমরা বাড়ি পৌঁছে পৌঁছে হয়ে গেছি, আর বোন যাচ্ছে সামনে বাইকে, আর পেছনে কিন্তু আমরা আছি। ওই যে দেখতে পাচ্ছ স্কুটি চালাচ্ছে তোমাদের দাদা, আর আমি পেছনে বসে আছি। তো চলো বাড়িতে গিয়ে ফাইনালি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে ড্রেস চেঞ্জ করে নিয়েছি সবাই। আর তোমাদের আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, প্রীতিদি বলেছিল বাড়ি পৌঁছে একটা কমেন্ট করে দিতে, তো প্রীতিদিকেও একটা কমেন্ট করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা খেতে বসছি, মানে দুটো ভাত আর অল্প একটু তরকারি আর আম খেতে বসছি। তো আমি ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো এখন চলো টাটা।